অবশেষে কিন্তু মহার্ঘ ভাতা বাতিলের যে সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, সেখান থেকে কিন্তু পিছু হটেছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার দাবি সমাধানের আশ্বাস। এবং আরেকটি সংবাদ থাকবে, সেটা হচ্ছে যে জাতীয়করণের দাবি এবং প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বে না এমপিভুক্ত শিক্ষকেরা, 18 ফেব্রুয়ারি 2025-এ প্রকাশিত, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছে মূল আলোচনা। তবে আমাদের এই নতুন পরিবারে যারা নতুন সদস্য হিসেবে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন মূল আলোচনায়। এখানে বলা হচ্ছে যে 50% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফার দাবিতে কিন্তু আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এবং গতকাল 15 সদস্য একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন। ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখছি, সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুত সময়ে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ গণমাধ্যমকে বলেছেন, 11 থেকে 20তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি তাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে এ বিষয়টি সমাধান হবে। এবং বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেছেন, 2015 সালে সর্বশেষ যে পে স্কেল দেওয়া হয়েছিল, এরপর কিন্তু আর কোনো পে স্কেল দেওয়া হয়নি এবং প্রতি 4 বছর পর পর কিন্তু স্কেল দেওয়ার কথা থাকলেও সেটি আর হয়ে ওঠেনি। এবং আরেকটি সংবাদ এখানে আছে, সেটা হচ্ছে জাতীয়করণের দাবি কিন্তু প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বেন না বিভক্ত শিক্ষকেরা। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা .com-কে বলেছেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থল এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা পদযাত্রা শুরু করেন। পরে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকেরা। এর আগে তারা আন্দোলনস্থল থেকে সরকারি পক্ষ থেকে আশ্বাস দিতে হবে বলে জানান। এবং তার আগে কিন্তু গতকাল সোমবার সচিবালয়ের শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলেছেন যে আন্দোলনস্থলে এসে সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা দিতে হবে। এবং এর আগে কিন্তু গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণের প্রত্যাশী জোট ঘোষিত ওই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা.কমকে বলেছেন, আমরা আশ্বাসে বিশ্বাসী আন্দোলন চলছে, ঘোষণা দিতে হবে, আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় কিন্তু শিক্ষক পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যোগ্য সদস্য সচিব আবুল বাশার দৈনিক শিক্ষা.কমকে বলেছেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কিন্তু কর্মবিরতি সহ আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। শিক্ষকরা বলেছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না। তারা সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচি যোগ দেওয়ার আহ্বান জানান তারা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসলে বুঝতে পারছেন, আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।